চট্টগ্রামের উপকূলে অবস্থিত বঙ্গোপসাগরের বুক চিরে দাঁড়িয়ে আছে এক ঐতিহাসিক দ্বীপ সন্দ্বীপ। শত শত বছরের ইতিহাস, সংস্কৃতি আর সংগ্রামের গল্প লুকিয়ে আছে এই জনপদে। সবুজ মাঠ, হেঁটে চলা সরু আলপথ আর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এ দ্বীপের মানুষ আজও মাটির সাথে যুক্ত থেকে জীবনের সরলতা আঁকড়ে ধরে আছে। আর এই দ্বীপের অর্থনীতির বড় ভরসা প্রবাসীরা। পৃথিবীর নানা প্রান্তে থাকা সন্দ্বীপবাসীরা পরিশ্রম করে পরিবারের মুখে হাসি ফুটায়, গড়েছে স্বপ্নের ঘর। গায়ের প্রতিটি ইট যেন তাদের ঘাম মেশানো ভালোবাসার নিদর্শন। জেলেদের জালে ধরা পড়ে প্রতিদিনের জীবন, কৃষকদের হাতে গড়ে ওঠে সোনালি ধান। সন্দ্বীপ শুধু প্রাকৃতিক সৌন্দর্যের নয়, এই এক জীবন চিত্র। সূর্য যখন সাগরের বুকে ডুবে যায়, তখন সন্দ্বীপ হয়ে ওঠে আরও মায়াবী। এ দ্বীপে যেমন ইতিহাস, তেমনি প্রেম, শান্তি আর সাহসের গল্প। সন্দ্বীপ এ যেন সমুদ্রের কোলে গড়া এক জীবন্ত কাব্য।